Hello everyone, welcome back to my channel Bong Cook Express. আজকে একদম একটা সহজ recipe আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই কড়াইতে তেল গরম বসিয়ে তাতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গোটা জিরে। তো ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এরপর কেটে রাখা আলুগুলো কিন্তু এরপরে একে একে সব তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুটা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু আলুগুলো তেলের মধ্যে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে যে ফোড়নের গন্ধ সেটা কিন্তু আলুর মধ্যে যায় আর আলুটাও খুব ভালোভাবে মানে দুই পিঠ যাতে খুব ভালোভাবে ভাজা হয়, তো সেইভাবে কিন্তু নেড়ে চেড়ে দিলাম। তো বেশ কিছুক্ষণ রেখে দেওয়ার পরে কিন্তু আলুটা আরেকবার নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আলুটা একটু লালচে ধরনের করে ভেজে নিলে তবেই স্বাদ বাড়ে, সেই জন্য সেইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো তারপরে দিয়ে দিলাম কয়েকটা টমেটো। এখানে আমি 4টে মতো টমেটো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী টমেটো ব্যবহার করবেন। যদি একটু টক টক লাগে তাহলে একটু কম কিন্তু ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। লবণ আর হলুদটা দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু আবারও কিন্তু মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলো কিন্তু এখনও গলেনি, তো তার জন্য একটু হলুদ আর লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপরেই দিয়ে দেবো পরিমাণ মতো মটরশুঁটি। তো মটরশুঁটিটা দিয়ে দেওয়ার পরে আবারও কিন্তু বেশ কিছুক্ষণ নেড়ে নেব। তো মটরশুঁটিটা এই সময় দিলে কিন্তু ভালো করে ভাজা হয়ে যাবে, আর ভাজা হয়ে গেলে কিন্তু রান্নার স্বাদটা কিন্তু বাড়বে। তো যেই কারণে কিন্তু এখন সমস্ত কিছু দিয়ে দেওয়া। তো এরপরে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দেওয়ার কারণ টমেটোগুলো তো এখনও গলেনি, আর ততটা পরিমাণও যতটা আলু দিয়েছি ততটা পরিমাণও যেহেতু তেল দেওয়া হয়নি, তার জন্য কিন্তু টমেটোগুলো গলতে সমস্যা হবে, যার কারণে একটু জল দিয়ে দিলাম। জলটা দিলেই কিন্তু টমেটোর যে কালারটা সেটা কিন্তু এই তরকারির মধ্যে চলে আসবে, আর তরকারিটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। আর এই সময় কিন্তু মটরশুঁটিগুলো অনেকটা সেদ্ধ হয়ে যাবে, আলুটা তো সেদ্ধ হবেই। তো এইভাবেই কিন্তু করে নিতে হবে। তো আজকে আমি একদম মশলা ছাড়া রান্নাটা করছি, তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইভাবে কিন্তু টমেটোগুলো এই সময় ভেঙে ভেঙে দিতে হবে, এতে করে কিন্তু কোনো লঙ্কা আর শুকনো লঙ্কা দেওয়ার কোনো দরকার হবে না, এতে করেই কালার চলে আসবে। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা। এটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে এখানে বাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেহেতু এটা আজকে একদম সহজভাবে রান্না করছি তো তার জন্য কিন্তু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরেও কিন্তু ভালো করে মেশাতে থাকতে হবে। এইভাবে যত মেশাবেন তত কিন্তু টমেটোটা গলবে, আর টমেটোর জন্য কিন্তু গ্রেভির কালারটা এবং স্বাদটা খুব ভালো চলে আসবে। তো আরও বেশ কিছুক্ষণ রেখে আবারও কিন্তু কষিয়ে নিচ্ছি, মানে কষিয়েছিলাম, মানে আরও কিছুক্ষণ রেখে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, আর মাঝে মাঝে এইভাবে কিন্তু নাড়াচাড়া দিতে থাকবো।
তো আর কিন্তু কষাবো না, মানে কষাবো না, এর মধ্যে দিয়ে দেবো জল। চাইলে আপনারা আরও বেশি কষাতে পারেন, কিন্তু আমি এটা খুব একটা বেশি কষাতে চাইছিলাম না, যার কারণে কিন্তু এই সময় জল দিয়ে দিলাম। তো জলটা পরিমাণ মতোই দিলাম, আলুটাও সেদ্ধ হবে, ওদিকে মটরশুঁটিটাও সেদ্ধ হবে। এরপরে একটু ফুটতে দেব। তো খানিকক্ষণ ফুটে উঠেছে, মানে ঝোলটা খানিকক্ষণ ফুটেছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা দিলে এর স্বাদ কিন্তু একদম আলাদা হয়ে যাবে। যদি ক্যাপসিকাম না থাকে তবে না দেবেন, কোনো অসুবিধা নেই। তবে ক্যাপসিকামটা দিলে ঝোলের মধ্যে একটা সুন্দর গন্ধ আসে, যেটা কিন্তু খুবই ভালো লাগে। তো ক্যাপসিকামটা দিয়ে মানে বেশ ভালোক্ষণই, মানে বেশিক্ষণই ধরেই কিন্তু ফুটিয়ে নিয়েছি। এতে করে কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর ক্যাপসিকাম দেখুন কালারও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর দেখুন যে ঝোলটাও কিন্তু আলাদা রকম, মানে একটা অন্য রকমের দেখতে চলে এসেছে, যেটা কিন্তু খুবই ভালো লাগছে। তো এই রান্নাটা কিন্তু একটু স্পাইসিই হবে, কিন্তু মানে কম মশলাই হবে। তো এইভাবে কিন্তু টকবক করে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা বাড়বে। এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু এখন শীতকাল, ধনে পাতা তো এখন সস্তায় পাওয়া যাচ্ছে, তাই ধনে পাতা দিচ্ছি। তবে যাদের গ্যাসের সমস্যা আছে অথবা ঘরে বাড়ন্ত থাকলে তাহলে কিন্তু দেবেন না, না দিলেও হবে, কোনো অসুবিধা নেই। তো এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটাও যাদের অসুবিধা আছে স্কিপ করে দেবেন। তো চিনিটা দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা। এটা কিন্তু শাহি গরম মশলা নয়, এমনি সানরাইজের যে গরম মশলাটা আছে সেই গরম মশলাটা। এই মশলাটাই কিন্তু দিলে এই রান্নাটা ভালো লাগবে। তো অবশ্যই এই মশলাটাই ব্যবহার করার চেষ্টা মানে দিতে পারেন, তাহলে কিন্তু ভালো লাগবে। তো আজকে এই recipe আর কিন্তু কিছু করার নেই, এইভাবে ওই মিনিট 1-2 মতো রেখে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই সহজ একটা recipe. এই recipe টা কিন্তু আপনারা ভাত, রুটি, লুচি আর পরোটা যা ইচ্ছে তাই দিয়েই কিন্তু খেতে পারবেন। শুধু শুধু খেতে কিন্তু খুবই ভালো লাগবে, যেহেতু মটরশুঁটি অনেকটা পরিমাণই দেওয়া রয়েছে। তো দেখুন কালারটা কিন্তু খুবই ভালো এসেছে। কিন্তু আমি এখানে কোনো বাটা মশলাও ব্যবহার করিনি, আবার কোনো কালারও ব্যবহার করিনি, টমেটোর জন্যই শুধুমাত্র এই কালারটা এসেছে। তো এইভাবেই কিন্তু বানিয়ে নিতে পারেন একদম সহজভাবে। যেদিনকে একটু অসুবিধা মানে ইচ্ছে করবে না রান্না করতে, সেদিনকে কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারেন। তো আজকে আমি এই recipe টা কিন্তু ভাত দিয়ে ট্রাই করব। তো ভাত দিয়ে কেমন লাগে সেটাও কিন্তু আপনাদের জানাবো। যদি recipe টা আজকের ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটিও কিন্তু প্রেস করতে ভুলবেন না। আর Bong Cook Express কিন্তু ফেসবুকেও আছে, সেখানে গিয়েও চ্যানেলটা ফলো করতে পারেন। আর যদি ভালো লাগে তবে প্রচুর প্রচুর শেয়ারও করতে পারেন, আর সাবস্ক্রাইব করে পাশেও থাকতে পারেন। তো সম্পূর্ণ আপনাদের ইচ্ছে।
আপনাদের ভালোবাসা এত দূর এসেছি, আশা করছি বাকি পথটা আপনাদের ভালোবাসাতে চলতে পারবো। ও আর অনেক recipe কিন্তু পুরনো অনেক recipe যেগুলো চ্যানেলে দেওয়া রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই দেখতে পারেন। আর আজকের recipe টা খুবই ভালো হয়েছে। ক্যাপসিকাম, মটরশুঁটি এগুলো দেওয়ার জন্য খুবই ভালো লেগেছে। এই recipe টাকে আমি 10-এ 8-9 দিতেই পারি, খুবই সুন্দর লাগছে। তো এইভাবে একদিন বাড়িতে বানান আর বাড়িতে বানিয়ে জানান যে কেমন লাগলো আপনাদের recipe টা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর সকলে ভালো থাকবেন। টাটা।